সব অভিভাবক ছেলে মেয়ে, ছেলের সাথে সম্পর্ক শুধু এতটুকুই, টাকা পয়সা রোজগার করে কিনা। টেনশন একটাই, পয়সা রোজগার করলে আর কোনো চিন্তা নাই। এবার হেতে আল্লাহ খোদা মানুক বা না মানুক, হালাল না হারাম, চরিত্র আছে না নাই, এটার কিছু আমার দরকার নাই, টাকা তো দিচ্ছে। আর টাকা না দিলে অভিযোগের আর শেষ নাই। ফুত মানুষ করে আইজ আইজ বেইজ্জতি করলি, কি সে টেহা দেন, অসন্তুষ্টি বাপের। এবার পথে ঘাটে চা দোয়ানে জায়গায় জায়গায় অভিশাপ দেয়, তার উপরে খোদার গজব পড়ুক, তেরে আমি মানুষ করলাম আর তে অন আমারে চিনে না, মানে টাকা দেয় না। তা এখন টাকা দেয় না, টাকা দিলে মানুষ সন্তুষ্ট, টাকা না দিলে অসন্তুষ্ট। আহা, এই ছিল বাবা সন্তানের সম্পর্ক টাকার ভিত্তিতে। এটাই কথা। স্বামী স্ত্রীর সম্পর্ক এটাই, বাবা সন্তানের সম্পর্ক এটাই, মা সন্তানের সম্পর্ক এটাই। বলেন বাবা, বুঝতে শেখো নৌজোয়ান, ভাবতে শেখো। সবার চোখের সামনে কিশোর, নৌজোয়ান, সমস্ত ছেলে মেয়ে, প্রত্যেকটা মা বাবার খামখেয়ালির কারণে আহা, পাইকারি হারে ছেলেরা 99.5% ছেলেদের হাতে, মেয়েদের হাতে বড় মোবাইল দিয়ে দিচ্ছে।